চাটনিটা অনবদ্য, বিরিয়ানির সঙ্গে ফাটাফাটি লাগবে। কাজু বাদাম বাটা, চালমগজের সুন্দর ফ্লেভার, চাপের গ্রেভিটা খুব সুন্দর, টেস্টি, একদম সুন্দর সলিড চিকেন, বাট সুন্দর কুকড হয়েছে। হ্যাঁ, বিরিয়ানি খাওয়াটা এখানেই শেষ।
তোমার চিকেন বিরিয়ানি আছে 140 টাকা, মটন বিরিয়ানি আছে 240 টাকা, আর চিকেন চাপ 90 টাকা।
আরে দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, সব মেনুকে একবারেই শুনবে। এই হলো আমাদের ছোটকাদা, barackpore এর B3 বিরিয়ানির ওনার। তবে গল্পটা এখান থেকে নয়, এখান থেকে শুরু হয়েছিল। বেড়ার একটি দোকানে ছোটকাদার নিজের হাতে বিরিয়ানি কাটা, প্রচুর মানুষের ভিড়। তারপরে ছোটকাদার বিরিয়ানির কোয়ালিটির জন্য নাম ছড়িয়ে পড়ে চারিদিকে। হ্যাঁ, ওই খানিকটা আমাদের চায়ের বাড়ির রাজদার মতো ছোটকাদার গল্প। আর ছোটকাদা আজ সত্যি কথা নিজের এম্পায়ার তৈরি করলেও সেই এম্পায়ারে নিজেকে মালিক না, এখনও নিজেকে সেই ছোট্ট ছোটকা বলেই চেনে, যে একদিন প্রচুর মানুষের কাছে নিজের পপুলারিটি শুধুমাত্র গুড লুকিং আউটকামের জন্য নয়, বিরিয়ানির কোয়ালিটির জন্যও নাম করেছিল।
সো আজকে আমরা এসেছি barackpore, বাট নো dada boudi no d bapi. আজকে আসছি আমরা এমন একটা জায়গায় যেখান থেকে বড় বড় রেস্টুরেন্ট বা বড় বড় বিরিয়ানির দোকানের মালিকরা গাড়িতে লোক পাঠিয়ে বিরিয়ানি নিয়ে যায়। Yes, B3 biryani.
আজকে আমাদের এই ডেস্টিনেশন হচ্ছে B3 biryani. আর B3 biryani আমরা barackpore এর one of the best biryani বলেই জানি প্রত্যেকে। আর এখন তো B3 biryani AC section চালু হয়ে গেছে, সে কারণে সেখানকার শান্তি মতো খাওয়া দাওয়ার এক্সপিরিয়েন্সটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে হ্যাঁ, ওরা এখনও সেই কাগজের প্যাকেটে বিরিয়ানি দেয়, কারণ সেখানে নাকি এখনও পর্যন্ত ওই কন্টেনারের প্রচলনটা খুব একটা হয়নি। আর তার থেকেও বড় কথা, নতুন হাঁড়ি আসলে সে হাঁড়ির গন্ধে ম ম করে B3 বিরিয়ানির চারিপাশ। টিপিক্যাল barackpore স্টাইলের ব্রাউন কালারের rice with a long grain basmati rice, তার সঙ্গে আলু আর চিকেন বা মাটন যেটাই খাও, একদম পয়সা উসুল খাবার, কারণ এখানে আনলিমিটেড রাইস সার্ভ করে। তার থেকেও বড় কথা, এখানকার আলুটা প্রমাণ সাইজের হয়, মাটন ওই মোটামুটি 170 গ্রামসের হয়, আর চিকেন অলমোস্ট 200 গ্রামের উপরে, কখনো কখনো 250 গ্রামও হয়ে যায়। নিজেদের চিকেনের দোকান থাকার জন্য চিকেনের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ থাকার কোনো প্রয়োজন নেই, কারণ তারা তাদের কাস্টমারদের বেস্ট খাবারটাই খাওয়াবে বলে আমার মনে হয়। আর barackpore এর B3 biryani এখন তো বিখ্যাত পুরো। আচ্ছা, B3 বিরিয়ানিতে ভেতরে বসবে কিভাবে? এই তো খুব সুন্দর বসার জায়গা।
তো আমরা অনেকদিন পর B3 বিরিয়ানিতে এসেছি আর ছোটকাদার সঙ্গে দেখা। ছোটকাদা কেমন আছো?
আছি, ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। ছোটকাদার বিরিয়ানির দোকানে আজকে এসেছি ঠিকই, বাট একটা খুব শিগগিরই একটা নতুন খবর আসতে চলেছে। কিছু একটা নতুন হচ্ছে কি?
হ্যাঁ, আমাদের একটা এই স্টেশনের সামনে একটা দোকান খোলা হচ্ছে, সেটাতে মাল্টি কুজিন থাকছে, সব কিছুই, বসার জায়গাও থাকছে, হয়তো বসার জায়গাটায় লোক 15-20 জন বসতে পারবে, বাকি ওখানে রোল, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কোয়ান্টিটি সব থাকছে।
ওকে, সবই হবে, খালি বিরিয়ানি থাকছে না মনে হয়,
ওটা বিরিয়ানিটা আপাততর জন্য এখন রাখছি না, বাকি অকেশনাল দিনে থাকবে। আর সানডে করে রাখার একটা চিন্তা ভাবনা নিয়েছি, দেখা যাক।
থাকবে। ওকে, আর এই দোকানটা কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এটা সকালবেলা 11:30 থেকে রাত্রিবেলা 12টা অবধি।
রাত্রিবেলা 12টা অবধি খোলা থাকে।
হ্যাঁ, একদম টানা রোজ খোলা, কোনো বন্ধ নেই।
আর mutton biryani, চিকেন বিরিয়ানির প্রাইস কি আছে?
এখন তোমার চিকেন বিরিয়ানি আছে 140 টাকা, মটন বিরিয়ানি আছে 240 টাকা, আর চিকেন চাপ 90 টাকা, আলু বিরিয়ানি 90 টাকা, স্পেশাল চিকেন আছে 250 টাকা, আর স্পেশাল মটন আছে 440। এবার ভেতরে বসে তুমি যা খাবে 15 টাকা এক্সট্রা।
ওকে, 15 টাকায়।
আনলিমিটেড রাইস আছে, আলু যদি আমাদের থাকে আমরা এক্সট্রা আলু দিয়ে দিই।
আর এই লোকেশনটা আমি তোমাদের বলে দিই, একদম ব্যারাকপুর জাফরপুর মোড়। এই ব্যারাকপুর ওয়্যারলেস মোড় থেকে তোমরা বাঁদিকে ঢুকলে জাফরপুর মোড় থেকে একদম সোজা, একদম জাফরপুর মোড়েই আসলে ইয়ামাহা শোরুম আছে, দেখাবো। ইয়ামাহা শোরুমের ঠিক উল্টো দিকে হচ্ছে এই ছোটকাদার B3 biryani. একটা ছোট্ট ব্যানার দোকান থেকে ছোটকাদার জার্নি শুরু। আজ AC restaurant, multi cuisine restaurant সবই হচ্ছে। বাট আমার একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, ছোটকাদার সেই দিনগুলিকে ভোলেনি খুব
না, একদমই না, মানুষকে কখনো তার পিছনের দিন ভোলা উচিত না।
একদম। আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমাদের ফোন নাম্বার হলো 7278141297 আর 8017108706।
লাভলি। তো তোমরা ডেফিনেটলি বিরিয়ানিটা অনেকেই খায় এখানে, আর কীভাবে খায় আমি সেটাও বলেছি, গাড়িতে করে লোক পাঠিয়ে অনেকে নিয়ে যায় বড় বড় দোকানদারেরা। তো চলো আমরা বিরিয়ানিটা ট্রাই করি, ট্রাই করে বলি তোমাদের কেমন খেতে।
গল্প তো কিছুটা শোনা হলো, এবার বিরিয়ানিটা খাওয়ার পালা। আমরা নিয়েছিলাম একটা mutton biryani, যেটা রঞ্জিত খুব পছন্দ করে। আমি নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, তার সঙ্গে ছিল চিকেন চাপ আর দুটো জিরো। এই হচ্ছে B3 বিরিয়ানির অল টোটাল মেনু বলতে পারো। আর এই মেনুতে আমার মনে হয় কোনো খামখেয়ালিপনা নেই, তবে ওদের স্টাফদের বিহেভিয়ার আমার যথেষ্ট ভালো লেগেছে।
আমরা নিয়েছি বিরিয়ানি, B3 biryani মানেই আর সেরা বিরিয়ানি। আমরা চিকেন বিরিয়ানি নিয়েছি, আমরা এখন প্রেফার করি সব জায়গায় গিয়ে চিকেনটা খাওয়ার।
কি বললি, ভারত সেরা বিরিয়ানি?
B3 biryani.
ও সরি, আমি শুনতে ভুল করেছি।
শোন, ভারত সেরা ওরকমভাবে কোনো কিছু বলতে পারবি না, এক একটা এলাকা সেরা এক একটা জিনিস। এবার যেটা বলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা তার ইচ্ছা হয় সে বলে, কিন্তু এটা কোনো কপিরাইট নেই
সেটা না, আমি মধ্যমগ্রামে থেকে থেকে শুনতে শুনতে কান টান চালা ফালা হয়ে গেছে, তার জন্য ওইটাই শুনছি।
ভাই। এটা HENGLABAZZ-এর বড় ভিডিও, কোনো কন্ট্রোভার্সি চাই না আমি এখানে। I request you.
না না, কোনো কন্ট্রোভার্সি না, আমি শুনতে ভুল করেছি, লিটারেলি আমি শুনতে ভুল করেছি।
ওর একটু কানটা বেশি বাজে মধ্যমগ্রামের ভারত সেরা সম্পর্কে। যাই হোক, চিকেনটা দেখাই সবার ফার্স্ট। এদিকে একদম সুন্দর সলিড চিকেন, বাট সুন্দর কুকড হয়েছে। হ্যাঁ, চিকেন দিয়েই আমি রাইসটা ট্রাই করবো, মানে আলাদা করে রাইস খাবো, আবার চিকেন খাবো, আবার আলু খাবো, এরকম না। চিকেন দিয়েই শুরু করি। লং রেনে বাসমতি চাল ঝুরঝুরে, চলো। চাটনি রয়েছে, চলো।
চাটনিটা ওদের অসাধারণ খেতে, বিরিয়ানির সঙ্গে ফাটাফাটি কমপ্লিমেন্ট করছে চাটনিটা। আর জিনিস দেখাই, চিকেনটা সলিড পিস, বাট ছিবড়ে নয়, জুসি আছে। আলু দেখাই, সুন্দর আলু, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। চলো, চাটনিটা অনবদ্য, বিরিয়ানির সঙ্গে ফাটাফাটি লাগবে। আর এই বিরিয়ানিটা না খুব ইজি টু কনজিউম, খুব বেশি মশলাদার নয়, যেখানে খুব আইডাই করবে বা কিছু এরকম ব্যাপার একদম নয়। এবং পেটে খিদে থাকলে এটা আনলিমিটেড খাওয়া কোনো ব্যাপার না। ওকে, চিকেন চাপটা দেখি, একদম সুন্দর অন্যরকম কালার, অন্যরকম টেক্সচারের একটা চিকেন চাপ। চিকেন চাপের গ্রেভিটা একটু ইউজ করবো। চলো, গ্রেভিটার মধ্যে একটা ব্যাপার আছে, কাজু বাদাম বাটা, চালমগজের সুন্দর ফ্লেভার, চাপের গ্রেভিটা খুব সুন্দর টেস্টি। চিকেন চাপ খাসনি না?
একটা মাটন, দুটো চিকেন। চিকেন চাপও দিয়েছিল না?
অনবদ্য খেতে। হ্যাঁ, আমার বেশ ভালো লেগেছে ওদের বিরিয়ানি। আমরা বরাবরই ওদের বিরিয়ানি খেতে ভালোবাসি, এবং তবে barackpore সাইডে খুব কম আসা হয়, সেখানে এখানে বিরিয়ানিটা খুব কম খাওয়া হয়, বাট যখনই খাওয়া হয় তৃপ্তি করে খাওয়া হয়। তো খুব শিগগিরই ছোটকাদার নতুন একটা দোকান খুলছে আগামী রোববার থেকে, মাল্টি কুজিন রেস্টুরেন্ট। আমরা এখানে শর্ট নেই, আমরা ডেফিনেটলি ওখানে আসার চেষ্টা করব। বাট আজকের বিরিয়ানি খাওয়াটা এখানেই শেষ। চিকেন চাপটা একটু খেয়ে দেখি, সুন্দর সুসিদ্ধ চিকেন along with this gravy. আমরা ট্রাই করি। খুবই মাইল্ড একটা ফ্লেভার, ওই খুব বেশি মশলার গন্ধ নেই, লাইট, মানে বিরিয়ানির সঙ্গে তো খুব ভালো কমপ্লিমেন্ট করছে চিকেন চাপটা, ফাটাফাটি খেতে। তবে আমি এখানে চাটনিটা বেশি খেতে প্রেফার করবো, চাটনিটা আমার ফাটাফাটি লেগেছে। চলো আমরা খাওয়া দাওয়াটা শেষ করি।
করে।
থলথলে মাটন নিয়ে এখন বসে আছি barackpore এর B3 বিরিয়ানিতে। সিরিয়াসলি অনেকদিন পরে খেলাম এই বিরিয়ানিটা। আর মাটনের কোয়ালিটিটা ভাই, 240 টাকায় এরকম মাটনের কোয়ালিটি দেখো, মাটনটা দেখো, ওহো নরম গরম থলথলে মাটন, হ্যাভেন। আমার তো দারুণ লেগেছে ভাই, সিরিয়াস। অনেকদিন পরে খেলাম, এত সুন্দর একটা বিরিয়ানি, দারুণ।
ফাইনালি গাইস বিরিয়ানি শেষ, chicken chap শেষ, এখন জিরো খাবো আমরা। এখানে দেখতেই পাচ্ছ। আবার এগুলো দেখাস না, লোকে ভাববে আমরা খাচ্ছি আবার নিয়ে যাচ্ছি। গাইস আমরা খেতে পারি না, সিরিয়াসলি বলছি। আমরা আজকে একটা সত্যি কথা বলি তোমাদের, আমরা যারা দেখো যে এক প্লেট বিরিয়ানি বা একটা chicken chap বা অতগুলি খাবার নিয়ে বসেছি, আমরা লিমিটেডই খাই যতটুকু আমরা খেতে পারবো বা দেখানোর জন্য। কারণ ডেলি যদি আমরা এক প্লেট করে বিরিয়ানি খাই, বুঝতেই পারছো আমাদের অলমোস্ট সপ্তাহে 3 দিন তো বিরিয়ানি খাওয়াই পড়ে। তারপরে বাইরে বাকি দিন কোনো দিনও থালি খেলাম, কোনো বা জাঙ্ক ফুড খেলাম, বা কোনো স্ট্রিট ফুড খেলাম, বা কোনো রেস্টুরেন্টে মাল্টি কুইজিন রেস্টুরেন্টে খেলাম। তো সেক্ষেত্রে তো খাওয়া দাওয়ার একটা হিউজ চাপ পড়ে, সে কারণে শরীরের উপরে এফেক্ট পড়ে। তো এটা কখনোই ভেবো না যে আমরা প্রচুর খাই। তো এটা হয়তো নিয়ে যাব, আমাদের বন্ধুরা খাবে বা আমার বাড়ির ফ্যামিলির লোকেরা খাবে একটু, কারণ এক আমরা দেখাই, দেখি আমরা যদি ভালো লাগে সেক্ষেত্রে আমরা 3-4 বার 5 বার খাই, আর যদি খাবারটা ভালো না দেখায় আমরা একবারই খাই। তো এখানে আমরা 3-4 5 বার খেয়েছি, ভিডিওতে দেখেছো।
না না, এটা ভুল বলছে, ভালো না লাগলে যে খাই না এরকম কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যে আমরা খেতে পারি না, এটা হচ্ছে সত্য কথা।
অ্যাকচুয়ালি।
খাওয়া এই খেতে পারি না বলে নিয়ে যাচ্ছি বলে ভালো লাগেনি এরকম কোনো ব্যাপার।
না ভালো না লাগলে তো এই পার্সেলে কোনো প্রশ্নই হয় না। ভালো না লাগলে হ্যাঁ ঠিক আছে, আপনি যা করবেন আপনার ব্যাপার, বাট সিরিয়াসলি বলছি আমরা কেউ অত খাই না। তো হ্যাঁ, এবার প্রতিদিন যদি একটা মানুষ একটু একটু করে বাইরের খাবার খায় সেক্ষেত্রে তো ডেফিনেটলি সে আমার মতনই হবে, নিয়ে কোনো কথা নেই। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আমি এবার বলছি ওর ডার্ক সিক্রেট তোমাদের আজকে বলছি। ও প্রত্যেক দোকানে যায়, ও হয়তো অনেক দোকানে এরকম আছে যে কোনো খাবারটা খেয়ে দেখায় না। তোমরা ভিডিও ফলো করলে বুঝতে পারবে, ও দোকানে গিয়ে পুরো ভিডিও করবে কিন্তু খাবার খায় না, ও প্লেটিংই করে না। অনেক জায়গায় এরকম আছে যে কারণে। আর ও জিম করে না, কারো কাটফাট না।
কাট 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 কাট,
এবার সত্যি কথাটা বলি আমি, আর ওর যে খাবার টেকনিকটা সেটা যদি তোমাদের দেখাই, ও বলবে আমাকে মটনের সিনা পিস দাও, সিনার পিসটা এরকম খুলবে, ভেতরে মটনটা বের করবে, কিন্তু খাবেও। ও যখন খায় ওর ট্যাকটিক্সটা আমি দেখাচ্ছি তোমাদের। আমরা রাইস নিই, আমরা রাইস তো এরকম নিয়ে এরকম খাই, ও যখন নেয় ওরকমভাবে নিয়ে নিয়েই আঙুল দিয়ে 3-4 বার ফেলে দেবে, ফেলে নিয়ে ঢোকার এরমভাবে খায়।
সব বলে দিচ্ছি।
ওখানে কিন্তু 2 থেকে 3 দানা রাইস ওঠে, ওর বেশি ওঠে না। This is fact. চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করা, সেটা ডার্ক সিক্রেট বললাম। লাইক ফুডি চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে HENGLABAZZ টাটা।